Pakistani exclusive size wise 199 টাকা অফার, এটা কে বিশ্বাস করবে? আমিও তো বিশ্বাস করতাম না, কিন্তু তাই কিন্তু সত্যি হতে যাচ্ছে। তাও আবার এরকম সুপার হিট ড্রেসে, এটা কি কখনো সম্ভব হতে পারে? ইয়াস, লিমিটেড টাইমের জন্য অফারটা থাকছে, তো খুব তাড়াতাড়ি করে নিতে হবে। একটা মেলা অফার টাইপস বলতে পারে, এটা স্যাম্পল পিসেস, আজকে সব স্যাম্পল পিসেস সেল করে দিচ্ছি। নেন, যারা পাইতেছে তারা তো সুপার টুপার হ্যাপি। আর এটা কিন্তু রেগুলার প্রাইসেরটাও চলে আসবে, ভুল আমরা রেগুলার যেটা দিয়েছি সেটা আমি ফার্স্টে ভিডিওটা আপলোড করে ফেলেছিলাম, এক্সট্রিমলি সরি, দেন ডিলিট করে দিয়েছি। অনেক হয়তো বা কনফিউজড হয়ে যেতে পারেন বা কি হলো না হলো। হ্যাঁ, মানে ফাইনালি যেটা আমাদের আসে সেটা কি, এটাতে কস্টিং প্রাইসটা বেশি পড়ে যাচ্ছিল। এটা যখন আমরা এটাতে প্যান্টেও কাজ আছে, আপনারা খেয়াল করে দেখবেন ফাইনালি আমরা যেগুলো এনেছি ব্র্যান্ডের প্যান্টে কিন্তু কাজ নেই, তাহলে 3000 প্লাসে চলে যায় প্রাইসটা, ঠিক আছে? তো আজকে এটা আপনারা <laughs> অনেক কমে পাবেন, বাট এগুলো ড্রেস কখনোই রিস্টক হবে না। যারা নিতে পারবেন they too much lucky, আর যারা পাবেন না তাদের আসলে আফসোস করতে হবে, আপনারা আফসোসই করেন, এছাড়া আসলে কিছু করার নাই সত্যি কথা যদি বলে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ ড্রেসতে চলে আসছি লাইভে। যারা পাকিস্তানি ড্রেস পরতে খুব পছন্দ করেন অ্যান্ড সাইজ ওয়াইজ ছাড়া ড্রেস নিতে চান না ভেজালের জন্য, তাদের জন্য চলে আসছি আমরা লাইভে। তো কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন একটু জানিয়ে দিন। লাইভটা খুব ছোট হবে, সো দ্রুত জয়েন করতে হবে। অ্যান্ড যতজন এটা ভাগে পাবেন সবাই 199 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এটার সাইজ থাকছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, না নাকি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। হ্যাঁ, স্মল হচ্ছে 36 থেকে 38, মিডিয়াম 40 থেকে 42, লার্জ 44 থেকে 46, এক্সেল 48 থেকে 50, ঠিক আছে? কিন্তু আমাদের কি ছিল বলেন তো, ফাইনালে যেটা এসেছিল সেটা কি করেছিল, যেটা পায়জামা কাচ্ছার এসেছিল 46 ছিল না 48 ছিল? তারপর একটু এনশিওর করেন তো আমাকে একটু। জাস্ট অ্যামেজিং কালেকশন। যদি প্যান্টের কাজ ছিল না, এবার বোনাস পাচ্ছেন, কারণ প্যান্টের কাজে যদি আমরা ফাইনালে আসতাম তখন ওটা 2750 টাকা ছিল, ওটা প্রায় মানে 3000 প্লাস হয়ে যায়। তো যাই হোক, এখন তো জিতার টাইম। যারা যারা আমার পেজে, এখন তো ফেসবুক আপডেটের পরে পেজে একটু ঝামেলা চলছে, যারা থাকবে তারাই টোকেন অফ লাভগুলো পেয়ে যাবে, পেয়ে পেয়ে আরো খুশি হয়ে যাবে। ড্রেসটা যে কি পরিমাণ কাজ, মানে মারিয়াভির যে ড্রেসগুলো আমরা 10,000 টাকা দিয়ে কিনি, এনে আমরা পার্ট বাই পার্ট স্টিচ করে সেগুলো এত গর্জাস লুক আসে না। আজকে 10,000 প্লাসের, হ্যাঁ 46 ছিল না, এটা 46। আপনারা যারা 2750 দিয়ে নিয়েছিলেন ওটা ওই প্রাইসে ছিল, ওই প্রাইসে আসবো, ওইটা অনেক রিজনেবলে দেওয়া হচ্ছে। এটা স্যাম্পল পিস বলে আপনারা 50-48 যারা আছেন তাদের জন্য আজকে লাখটা ভালো, তারাও নিয়ে নিতে পারছেন। আর আরেকটা বিষয় বলে রাখি, এগুলো আলাদা আলাদা যখন আসে কত যে টাকা খরচ হয় আপু দেখেন, এখানে কিন্তু ডুয়েল পার্ট করাই যে দেখেন অনেক হ্যাভি, মানে বিশেষ করে যারা দোপাট্টা প্রেমী আছেন এবং দামানের পোর্শন, ভিডিওটা একটু ক্লিক করলে দেখতে পারবেন ভাই, এ পিছনেও কাজ, মানে অনেক কিছু, মানে এইটা ঈদে মনে হয় এটার মতো এরকম লাক্সারিয়াস কোনো স্যাম্পল পিসেস এরকম প্রাইসের ডিসকাউন্টে পাবেন না। তাও আবার আজকে এটা লাকিলি সাইজেস পেয়ে যাচ্ছেন, টুপ করে শেষ হয়ে যাবে। সো ওই গতবার লাস্ট টাইমের মতো যদি সোল্ডার শুনতে না চান, খুব দ্রুত আছে কিনা হবে কিনা না, আর আগে একবার প্রাইস আস করবো, অফারটা কি বুঝতে যাব, তাহলে কিন্তু কি হবে, ড্রেস শেষ হয়ে যাবে। আমি অফারটা আগে ভাগে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার করে দিচ্ছি, যেটা আমরা 2750 টাকায় দিয়েছিলাম।
ব্র্যান্ড থেকে যেটা দিয়েছিল, যেটা পাকিস্তানে আপনার জীবনে কোনোদিন, বাংলাদেশের টপ নচ ব্র্যান্ড যাদের সাথে কোনো কিছুর কম্প্যারিজন আসে না, this one, right? এই যে এটার স্যাম্পল পিসটাও আমি দিব। হ্যাঁ, আমাকে একটু একটা দেন। এই দেখেন, এটা আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি। এটা প্যান্টটা প্লেন ছিল আপু, ঠিক আছে? 46 পর্যন্ত আমরা ফাইনালাইজেশন করেছিলাম, আর এর প্যান্টটা প্লেন ছিল 2750। আজকে প্যান্টের কাজ যেটা সেটা আপনারা 4টা সাইজে পাবেন, বাট 200 টাকার অফার করে পাবেন, সবাই পাবেন, যে কজন ভাগে নিতে পারেন। বাট এটা কখনোই রিস্টক হবে না, মানে ব্র্যান্ডের যেটা আছে সেটা রিস্টক হবে, সেটা দিব, কিন্তু এটা আসবে না। হ্যাঁ, আচ্ছা, ফারহানা আসমি লিখেছেন nice dress, thank you so much. আখি আপু লিখেছেন হাই আপু। স্বপ্নীল বর্ণা লিখেছেন নাইস কালেকশন আপু, 15তম প্রতিষ্ঠাগুলোকে গেট ওয়ান বাই ওয়ান হ্যাঁ গেট ফ্রি দিচ্ছেন। আমাদের তো 15তম, আমার তো পেজের বয়সই 15 বছর হয় না, ইভেন মাত্র আমি পেজ খুলেছি তখন স্টুডেন্ট লাইফে শখের বসে, তখন বিজনেসও স্টার্ট করি না। আমার তো মানে বিজনেস যে চালাচ্ছি 5 বছর হলো প্রফেশনালি বিজনেস করছি, 15তম আসলো কোত্থেকে আপু? ওরে আল্লাহ, কি বলে, আমি কি জন্মের পরে বিজনেস শুরু করছি নাকি? তাইলে তো সেটা হইতে হবে। হ্যাঁ, রিঙ্কা আপু লিখেছে নাইস ড্রেস, আমার যা আছে আমি লাইভে এসে বলবো আপু, কখনো কোনো অফার ওই যে বাটপার কতগুলো বের হয়েছে না আপু, অফার চলছে আসেন ছবি দিয়ে, আমরা কখনোই কোনো অফার ছবি দিয়ে পোস্ট করে বা এভাবে দেই না। যা বলার আমি লাইভে এসে বলবো, লাইভে বলি নাই মানে এটা দেখবেন কোনো লাইভে বলা নাই, বুঝবেন আপনি কোনো ফেক ফ্রডের ফাঁদে পড়েছেন। আসেন আপনাদেরকে বুঝাই দেয় কি আছে না আছে, এটা একটু বুঝিয়ে নিন, আমি দুটোই আপনাদেরকে কম্পেয়ার করে দিব, সমস্যা নাই। লাক্সারি কটন প্রথমত শুনে নেবেন, এটা পাকিস্তানি এক্সক্লুসিভ যে লাক্সারি কটন হয়, এটা কোনো নর্মাল জিনিস না। এটাতে যা দেখতে পাচ্ছেন এত কাজ, জীবন তেজপাতা করে দেওয়ার মতো কাজ, আর আপনার আরাম করে সৌন্দর্য বাড়িয়ে নেওয়ার মতো ড্রেস। আসেন প্রথমত বলে রাখি, ড্রেসটা প্রথমত এখানেই তিনটা পার্ট আছে, হ্যাঁ। দ্বিতীয়ত ড্রেসটার নিচে আছে আপনাদের আরো কয়টা পার্ট বলেন তো? এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট। কিভাবে আমি শো করি, সবকিছু ব্র্যান্ডের মতোই আছে। আমি তো বললাম এটা কস্টিং ড্রেস 3000 প্লাস হয়, এটা কিন্তু রিস্টক হবে না। এই যে পুরোটা আমি এটা উল্টা সাইডটা দেখাচ্ছি, একটু এখান থেকে দেখেন, দেখেছেন এই পুরো জিনিসটাকে কিন্তু একটু কার্ভ পেটানে, মানে এই যে প্যানেলিংটা এটা এখান থেকে এভাবে এসে এখানে ভি হয়ে গিয়ে অর্গ্যানজাটা, আমি উল্টা সাইড দেখাচ্ছি কিন্তু ফ্রন্ট সাইডও না, চিন্তা করে দেখেন, এটা হচ্ছে গিয়ে ম্যাটার করে। ওকে আসেন, গলাটা হবে গোল গলার মধ্যে, লাক্সারিয়াস কটনের মধ্যে হবে, নেকের মধ্যে সুন্দর করে। আমি আবারও বলছি যে ওইটা দিয়ে দেন ব্র্যান্ডেরটা, হ্যাঁ। সো এটা যদি আপনার নেক্সট আমাদেরকে কখনো বলেন এই প্রাইসে দিতে, এবার নেভার আপু, এই যে ঠিক আছে, আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি এই যে এটা ব্র্যান্ডেরটা, ঠিক আছে, এটা কিন্তু সেম প্রাইসে আবার আসলে আসবে, ঠিক আছে। এটা ফাইনালাইজেশন যেটা সেটা বলবো, ওটাতে প্যান্টে কিন্তু কোনো কাজ ছিল না, আবার বলবো ওটার সাথে কিন্তু এটা ঘোলানো যাবে না, দুইটা কিন্তু মানে এক করা যাবে না, ঠিক আছে। আমি কিন্তু বারবারই বলছি এটা রিস্টক হবে না, স্যাম্পল পিসেস জাস্ট একটা লস পড়া তো লামসাম ধর আমরা দিয়ে দাও, ক্লিয়ার করা, that's it, nothing else. আপনারা সবাই এটা নিয়ে হ্যাপি হয়েছেন, কিন্তু এটা সবাই পাবেন না, অ্যাজ এ নর্মালটা মেনে নিতে হবে, হ্যাঁ। আচ্ছা, যারা একটু আগে অর্ডার করবেন screenshot, full address, phone number, but অন্যান্য বার তো আমরা ফ্রি সাইজটা দিয়ে দিই, এবার এটা কি হয়েছিল, এটা হচ্ছে কি আপনার সাইজও করা হয়েছিল। সো যারাই অর্ডার করবেন একটু সাইজটা মেনশন করে অর্ডার করবেন, রেডি টু ওয়্যার, হ্যাঁ। এই যে দেখেন এটা খুব সুন্দর করে এখানে একটা বোরিং থাকবে, এখানেও কাজ, এখানে অর্গানজা কাজ। আর আপু এগুলোর যে ফিনিশিং ভাই, অনেক জোস। তারপরে চলে আসি নেকে। আমি আসলে কোনটা রেখে কালকে আপনাদেরকে 2699 টাকা একটা ড্রেস দিলাম না, ম্যাজেন্ডা কালার, পাগল হয়ে গেছেন, ওইটার চেয়ে এটাতে আরো 5 গুণ বেশি কাজ, ঠিক আছে? এটা নিতে পারলে মানে এগুলো হচ্ছে খাজানা অফার আপু। ওকে দেখেন এখানে কি সুন্দর কাজ, আর প্রত্যেকটা ফোরের মধ্যে আর কালার দেখেছেন, দুইটাই পস্টন কালার, দুইটাই, মানে একটা পাইনি বলে মন খারাপ করে একদম গাল ফুলে বসে থাকবো আপু আমি কেন পেলাম না, লাইভ দেখেও পাইনি কেন, গাল ফুলানো চলবে না আজকে। হ্যাঁ একদম একটা না পেয়ে দেখেন এখানে জয়েন্ট লাইনটা থাকছে, দেখেন কাজ, মানে একটা যে এক্সপেন্সিভ জিনিসের মানে ফিনিশিং প্যাটার্ন কিন্তু অন্যরকম হয়। জাস্ট লুক, অসম্ভব রকমের সুন্দর, যেটা আমি বলে কখনোই বুঝাইতে পারবো না। জাস্ট দেখেন মানে এত জোস, এত জোস, এত জোস ভাই, মানে আনবিলিভেবল একটা মানে একটা অফারে পাচ্ছেন, যেটা আমি আমার কাছে মনে হয় আমি যা আছে সব নিজের জন্য রাইখে আত্মীয় স্বজনরা দেওয়া শুরু করি, আমার এরকম লাগতেছে। এত জোস দেখেন, মানে ফিনিশিং একটু চোখটা ভালো মতো খেয়াল করে দেখলে বুঝবেন যে ফিনিশিং কাকে বলে ভাই। মানে পাকিস্তানি সেম, মানে 19-20 না আমি বলবো 19.5-20 ইম্পসিবল, যেহেতু সব কিছু সেম টু সেম আছে সব কিছু। এইটুকু জায়গা দেখতে কত ইজি না, হ্যাঁ এখানে একটা মনে হচ্ছে ঢেউ শেপ, এখানে ভাই কাজ দেখেন কাজ, মানে এত ইজি বা নর্মাল কিচ্ছু না, অনেক ক্রিটিক্যাল জিনিস এগুলো। মানে এক একটা ড্রেস তো আমরা সুন্দর পরে ফেলি, না ভাগে পেলে মন খারাপ, আপু রিস্টক করে দাও, রিস্টক করে দাও, কত সময় লাগতে পারে বলেন দেখি। এক তো 3 পার্ট, তারপরে সাইজ ওয়াইজ এখানে লিসিং এর কাজ, নিচে অর্গানজা, আর আমরা তো ইনার টিনার ছাড়াই ইউজ করতে পারি, রাইট? আর কি সুন্দর পাকিস্তানি একটা মডেল লুক ক্রিয়েট করে ফেলি, তাই না? আর আজকে তো এটা স্যাম্পল পিস হিসাবে একেবারে মানে নাই মাত্র প্রাইসে পেয়ে যাচ্ছি, নাই মাত্র প্রাইসে ভাই। ওড়নাটা যে কি জোস, কি জোস দেখেন, প্রথমবার কিন্তু আমরা এই ওড়নাই পেয়েছিলাম, তাই না? লাইভ দেখতে পারিনি অসুস্থতার কারণে। হাই আপু আমার সাথে হাত মিলান, আপনি তো নাহলে দেখতে পারেন অসুস্থতার জন্য, ওইটা একটু ই করে দেন না, আমার গরম লাগতেছে কেন জানি। তো আমি তো পুরো মানে জ্বর মাথা ব্যথা, একটু আগে আপনার ভাইয়ের দরজার সামনে দাঁড়ায় ছিল আমার লাইভ রুমের, এই লাইভ করো না, নিচে চলো, নিচে চলো, খেতে চলো, এই করতে চলো। আমি বলছি প্লিজ 15 মিনিটের লাইভ, এটা স্যাম্পল পিসেসের লাইভ করে দিই একটা, আজকে আপুদের জন্য গিফট লাইভ আছে তো এটা, সেজন্য এই যে দেখেন আপু, এটা নিঃসন্দেহে এটা ব্র্যান্ড থেকে যখন দিয়েছে নিঃসন্দেহে এগুলো 5 থেকে 6 হাজার টাকা হোলসেলও ভাবা যায় না। যারা পাকিস্তানি ড্রেস সেল করে সব শোরুমে গেলে আপনি ইজি কম্পেয়ার করতে পারেন। আর আজকে তো এটা 200 টাকার অফার সবাই পাবেন, মানে যা রেগুলার প্রাইস থেকে, তারপর প্যান্টে কাজ পাবেন। এই যে দেখেন পুরোটার মধ্যে মানে ব্ল্যান্ডিং ফিনিশিং দেখলে মাথা খারাপ না হয়ে উপায় আছে দেখেন না আপু। এটা কিন্তু আবার দেখেন এই যে ম্যাটেরিয়ালটা, এগুলো আপনি অনেক এক্সপেন্সিভ ড্রেস ছাড়া সম্ভব। আমি আমার কাছে খালি মনে হচ্ছে এটা যে আপনাকে হাতে দিতে পারতাম, মানে হাতে ধরে দিতে পারতাম। আবার চতুর্দিকে সুন্দর করে লেস নেকের সাথে মিলানো, মানে এটা কেন পারতেছেন এটাই মনে আমার মানে রাগ হইতেছে যে আমি যদি একটু হাতে ধরাইতে পারতাম যে আপুরা কি খাজানা পাচ্ছে, একটু ফিলটা দিতে পারতাম যে আসলে আপনারা কি পরিমাণ জিতবেন যারা এই ড্রেসটা ভাগে পাবেন, আর যারা পাবেন না আসলে তাদের কি পরিমাণ ব্যাড লাক, এটা মানে তারা বুঝবেন না, কারণ হাতে তো ধরার চান্সটা পাবেন না। আর এটা রেগুলার প্রাইসটা যারা পাবেন তারা তো বুঝবেনই যে 200 কেন আপু, 500 টাকা বেশি হলে এটা রিস্টক হলে নিব, এরকম একটা ড্রেস। সন্ধ্যা একটা ড্রেস হাতে পেয়েছি, নাহিয়ান ইসলাম, মাশাআল্লাহ এত সুন্দর। সরি, রান্না করতে তখন পার্সেল নিয়ে রান্না বাদ দিয়ে ড্রেস রিসিভ করেছি। Nahiyan Islam, thank you so much আপু, thank you so so much. না এটা কি হলো আখি আপু, কেন কি হয়েছে? Exclusive, okay, thank you so much আপু। আচ্ছা দেখেন প্যান্টটা হচ্ছে কি এটার মেন আকর্ষণ। এই প্যান্টটা করতে গেলে না আপু 3000 প্লাস ছাড়া হয় না, ট্রাস্ট মি, এটা নর্মাল। আমরা কিন্তু যেটা সবসময় দিয়েছি এবং দিয়ে যাবো, এবং ওটা বারবার দেখবেন রিস্টক হচ্ছে, ঠিক আছে? তখন কিন্তু আমরা প্যান্টটা কিন্তু কাজটা এটা হয়নি, মানে এটা পসিবল না এই প্রাইস রেঞ্জে এখানে এরকম বোরিং দিয়ে এই কাজ দিয়ে। হ্যাঁ, ড্রেসটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেয়, ড্রেসের ব্যাকে কিন্তু কাজটা থাকবে। হ্যাঁ, আপনি কি ড্রেসের ব্যাক পার্টটার কাজটা দেখাতে দিবেন না নাকি? দেন আমাকে ড্রেসটা দেন, মনে করাই দিবেন খালি ম্যাম ড্রেসের ব্যাক পোর্শন। এই যে দেখেন ব্যাকেও কিন্তু কাজ আছে। হ্যাঁ, এই যে সেম ভাবে। সো এটা হচ্ছে কি ব্যাপার, প্যান্টও আমি দেখিয়ে দিলাম। মানে এটা না পেয়েছেন মানে আপনার লাক সত্যিকারের খারাপ, ঠিক আছে? আগের দিন যেটা দেখালাম ল্যাভেন্ডার মেরুন, ওটাও যারা সোল্ড আউট শুনছেন স্যাম্পল পিসে যেটা লসে গিয়েছে, আবার আজকেও যারা এগুলো মানে সোল্ড আউট শুনবেন তার ডাবল মানে লাক খারাপ, বিশ্বাস করেন। নাইলে এই ড্রেসের আজকে যে অফার যাইতেছে এটা মিস করা মানে অনেক কিছু। হ্যাঁ আপু আজ দুটো ড্রেস হাতে পেয়েছে, অসম্ভব সুন্দর। আচ্ছা অনেক আপুরের ড্রেস পেয়ে যাচ্ছেন না আর রিভিউ দিচ্ছে না, লাইভ টাইমে রিভিউ পাইতে যে কি মজা লাগে, আপনার এত ভালো, লাভ you. মানে অসুস্থতার সব মনে হয় যেন কি বলে এটাকে, মানে অসুস্থতার কষ্টটা আমার শেষ হয়ে যায়। আচ্ছা কি যেন করবো, হ্যাঁ ড্রেসটার একটু দামানটা দেন তো, ই করার জন্য ধরবো। আচ্ছা আপু জামা পাকে যাবে পাকে আমি হাসা অনেক মিষ্টি লাগে। মিলির মধ্যে আছে, thank you so much আপু। আপু প্রাইস বলেন, পরে নিতে পারি না কি? প্রাইস বলতে বলতে সোল্ড আউট হয়ে যায় নাকি? ছেড়ে দেন, প্রাইস বলতে বলতে সোল্ড আউট হয়ে যায় না নাকি? জাপু ধরেন প্রাইস বলতে বলতে সোল্ড আউট হয়ে যায় আর নিতে পারি না না। আচ্ছা ইনশাল্লাহ আজকে দেখেন, দেখতে দেখতে আশা করি পেয়ে যাবেন, সোল্ড আউট হবে না হোপফুলি। কি দেখবেন বলেন, ওড়নাটা সুন্দর লাগছে নাকি ড্রেসের দামানটা? যে আপু সব তো জানি, প্রাইসটা বলো আমাদের জন্য কি রেখেছো। আজকে আমার সবচেয়ে হ্যাপি, এটা একটু টান করতে হবে যে আমার আজকে শুধু আপনারা শুধু প্রাইসটা খালি শুনেন, মানে আজকে আমার মজা লাগতেছে যে স্যাম্পল পিসেস এই ফর the first time মনে সাইজ ওয়াইজ পেতে যাচ্ছেন, যেটা আসলে ইম্পসিবল একটা ব্যাপার স্যাপার হতে যাচ্ছে, তাই না? উফ স্লিপ, মানে আমি কি রেখে কি দেখাবো কি ঢাকবো রাখবো আমি সেটাই বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, সো বুঝতেই পারছেন ড্রেসটা অনেক বেশি সুন্দর। সো এটার আরেকটা যেটা নেক্সট কালার ট্রায়াল বেসিসে এসছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার নামানোই মনে করেন আপু জান খাতাম, আরেকটা কালার তো মানে কি বলবো, এগুলো অনেক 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 লাক্সারি। আর হচ্ছে যেটা পাকিস্তানি সেম, যে আপু 10,000 প্লাসেরটা যদি সেম চান তাহলে আপনাকে মিনটাই নিতে হবে। হ্যাঁ, কারণ এটা হচ্ছে কি আপনার জাস্ট ট্রায়াল করা হয়েছিল এই কালারটাতে, অনেক আপুদের এই কালারটা পছন্দের, বিভিন্ন হ্যাঁ লাক্সারিয়াস যে ব্র্যান্ডগুলো আছে পাকিস্তানি এটা করে, that's why. But original যেটা পাকিস্তানি সেমটা ইন্সপায়ারেশনে করা হয়েছে সেম টু সেম, যেটা 10,000 প্লাসের, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন। হ্যাঁ স্নেহা আপু যে একটু বেশি সুন্দর মাশাআল্লাহ, কোনটা রেখে কোন, thank you so much আপু। নীলা মিশু লিখেছেন lovely collection, thank you so much. Rubela Ahmed লিখেছেন ভেরি নাইস, thank you আপু। একটা গর্জিয়াস ব্ল্যাক ড্রেস, ঠিক আছে আপু, আসবে আসবে গর্জিয়াস ব্ল্যাক ড্রেস ইনশাল্লাহ আসবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ আমি চেঞ্জ করে আসছি, সাথেই থাকেন। যারা একদম পেজ সেম পাকিস্তানিটা নিতে চাচ্ছেন 10,000 প্লাসেরটা, হ্যাঁ কে কে চিনেন কালামকার কিউ লাইন বলেন, ওদের ড্রেস এমনই হয় তাই না? তাদের জন্য this one is perfect. উফ, I am so sorry যারা ড্রেসটা পাবেন না আমার উপর রাগ করেন না কিন্তু, হ্যাঁ আমি আগে থেকে বলে রাখি, আপনারা তো অনেক রেগে যান লাইভ দেখে ড্রেস পায় না, ড্রেস পায় না না। আচ্ছা অনেক হেভি ড্রেস এটা আপু, এটা জাস্ট টোকেন অফ লাভ যদি বলেন, এটা যারা পাবেন আমাকে নিঃসন্দেহে দোয়া দিবেন, মানে এটার কোনো সন্দেহ নাই যে আমি কোনো সন্দেহ রাখবো যে এই ড্রেসটা পেয়েছেন আর দোয়া দেন, it's impossible. এটা নিঃসন্দেহে দোয়া পাওয়ার ড্রেস। উফ, প্যাটার্নটাই না অনেক সুন্দর। হ্যাঁ আর 38 সাইজের কিন্তু এই পাশের এরকম ফোল্ড করে থাকা, হ্যাঁ এই যে দেখেন আমিও নিয়েছি যেটা এরকম ফোল্ড থাকে। সো অনেকে আবার স্টিচিং নিয়ে যদি এটা বলেন এটা কিন্তু হবে না, সব ঠিক থাকে, এই জায়গাটা এরকম ফোল্ড থাকে, ফোল্ড করা 38 সাইজটা থাকে। হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। আজ তোমার প্রতিটা কালেকশন। নীলা আপু thank you so much, Rimi আপু thank you. এই মুহূর্তে আমার জন্য একটু সবাই বেশি করে দোয়া করেন যেন সুস্থ হয়ে যায়, শরীর বেশি খারাপ। আচ্ছা মনে হচ্ছে যে একদম ফরজ কাজ করতেছি বলি না, মানুষের থাকে না, আমার এখন লাইভ এগুলো হচ্ছে একদম মানে থাকে না যে শেষ মানে দায়িত্ব, ওরকম একটা অবস্থা আছে। মাশাআল্লাহ nice collection, thank you so much আপু, বিউটিফুল ড্রেস। পিঙ্কি আপু thank you so much. আপু ড্রেস অনেক পছন্দ হয়, নিতে পারি বছর যে এসো দেখি ড্রেস। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ আপু, আমাদের এখানে সবগুলো আপু মানে সব বাজেটের ড্রেস এবং সব টাইপসের ড্রেসই আমরা আপনাদেরকে দিয়ে থাকি, রাইট? এটা আপনারা সবাই জানেন। সো আপনারা পছন্দ করে যেটা যেভাবে ভালো লাগে নিয়ে নিন। হ্যাঁ কি সুন্দর না, দুইটাই পাগল করার কালার, পাগল আপনাদের মানে পাগল করার মতো সুন্দর কালার। কি রে করা বলতেছে ম্যাম আজকে আপনি, আমার আজকে লিটারালি মুখ দিয়ে কথাই বেরোইতেছে না, উল্টা পাল্টা। কালকে আমি সরি এইচডি করতেছি, মানে নর্মাল কথা আমার মুখ দিয়ে বেরোইতেছে না। মানে এরপর আমি ওরা বললাম যে দেখো আমি কত স্পিডে কথা বলি লাইভ, আমার আগের লাইভ দেখেন আপনারা। সুস্থতা যে কত আল্লাহ বড় নিয়ামত, অসুস্থতা যখন হয় তখন এটা হারে হারে আপনারা সবসময় শুকরিয়া আদায় করি তার টের পাই, মানে কথা বলতেও কষ্ট হয়, মানে এমন একটা অবস্থা যাচ্ছে যায় না। তানহাস কালেকশনস মানে qualityful dress. Thank you so much আপু, thank you so much. আর এক্সক্লুসিভের ড্রেস অলওয়েজ এক্সপেন্সিভ, আর এক্সক্লুসিভের প্রতিটা ড্রেস আপনি যে কোনো পাকিস্তানি ড্রেসের শোরুমে গিয়ে আপনি 5 থেকে 7 হাজার টাকার কমের কোনো ড্রেসের সাথে এটার মিল পাবেন না। আমি এটা আপনাকে সিগনেচার করে দিলাম। আর এটা কিন্তু হচ্ছে যে এমন না যে ড্রেসটার প্রাইসে, এটা আপনারা সবাই জানেন যে আমাদের ট্রায়াল বেসিস যেগুলো অনেকগুলো চলে এগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিই, that's it. হ্যাঁ, আর তারপর এখানে কি কি ডিফারেন্ট আছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে শো করে দিয়েছি। এখানে বোরিং আছে, এখানে অর্গ্যানজা আছে, আর এখানে হচ্ছে কি আপনার ছোটো ছোটো কাজগুলো খুব সুন্দর করে আছে। হ্যাঁ, আর এটা হবে নেকের মধ্যে খুব সুন্দর করে এই জিনিসটা আমি এগেইন রিপিট করে দিচ্ছি আপনাদেরকে। দেখা যায় কি সামটাইম আমাদের ওয়েবসাইট অনলাইনে আপনারা ডুয়েল অর্ডার করেন বা কিছু ফ্রড ফেক থেকে উদ্ধারকৃত হলে এইচডি ভিডিও করা থাকলে আমি ওটা বারবার তো দেখানো পসিবল না, দিয়ে দিই যাতে করে আপনারা নিয়ে নিতে পারেন। বাট তার মানে এই না যেটা দেখলে রিস্টক হয়েছে হা হা অনেকক্ষণ পাবো সেরকম কিন্তু না, কারণ এখন কিন্তু ফেসবুক লাইভ এক মাসের বেশি থাকছে না। হ্যাঁ, এটা আপনারা সবাই জানেন। আচ্ছা, এটা কিন্তু 3 পার্টের ড্রেস। এগুলো মানে আমি বললাম না, এগুলো হচ্ছে তেজপাতা জীবন করার মতো ড্রেস। অনেক ভাই অনেক প্যারাদায়ক জিনিস। এই যে দেখেন মানে অনেক কাজের ফিনিশিং দেখে মাথা ঘুরে যায়। এই জন্যই পাকিস্তানি ড্রেসগুলো কেন হবে না, ওরা তো আপনারা সব আলাদা আলাদা ধরাই দিবে, এইভাবে তো জীবনও দিবে না। দেখছেন ব্ল্যান্ডিং ফিনিশিং কাকে বলে, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর ভাই। এই যে wow, just looking like a wow, right? Just looking like a wow. মানে মুগ্ধ না হয়ে কোনো অ্যাঙ্গেল থেকে not a single উপায় আছে। আমি আসলে আপনাদেরকে একবার ভাবছি বলবো ওড়নাটা সুন্দর, পরে চিন্তা করলাম এত গর্জিয়াস জামা, জামাটার উপর ইনজাস্টিস হবে। তারপরে দেখি প্যান্টের মধ্যে এটাতে ট্রায়াল করছিল প্যান্টের কাজে, এটা দেখা তো আমার মাথা ঘুরায় গেছে। এখন কি হবে, মানে প্রত্যেকবার হচ্ছে গিয়ে মেইনলিটা হয় বেশি, তার আজকে হচ্ছে আপনাদের ট্রায়ালটা পাবেন অনেক অনেক কিছু বেশি। উফ, এই না হলে পাকিস্তানি ড্রেস না, সেম সেম সেম, মানে স্টিচ করে দিয়েছে অলরেডি। ওয়াও, দেখেন প্রতিটা ড্রেস যেন নিজেই কথা বলে না। Just looking like a wow wow wow. Thank you so much আপু। এই যে আমি সব কিছু আপু বলে দিচ্ছি। সো এটা কিন্তু ফুললি আমরা সেমভাবে এখানে কাটওয়ার্কটা কিন্তু এরকম এসে ভি শেপ এসে এরকম সুন্দর করে যাবে, এখানেও সুন্দর মতো প্যানেলিং থাকবে, পুরোটার মধ্যে আপনার পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এই গেল হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে ড্রেস।
ঠিক আছে, এই হলো সুন্দর করে পুরো ড্রেসটা। ওকে, অল ওভার ড্রেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ব্যাক পার্ট দেখাইনি, হ্যাঁ স্লিভ গেল, দামান তো দেখালাম, ব্যাকেও কিন্তু কাজ চাচ্ছে। হ্যাঁ, এই গেল হচ্ছে ড্রেস মাশাআল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু এরকম স্ট্রাইপ যেমন পেয়েছিলাম আমরা, কটন মাসলিন মিক্সড একটা ম্যাটেরিয়াল খুবই, আর সেলফ একটা লাইন থাকবে। আর এটার মধ্যে সুন্দর করে আপনার কি থাকবে লেসিংটা, আর এটা কিন্তু আলাদা একটা প্যাচেসের মতো ফিক্সড করা। এটা টু মাচ ক্রিটিক্যাল ওয়ার্ক, এগুলো এক একটা টেলরকে যদি প্যাচেস ওয়াইজ আলাদা দেয়, বলবে আপা চাও তোর দিকে লেস লাগাতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এখানে প্যাচেসটা লাগাতে হবে, এখানে প্যাচেস লাগাতে হবে, মানে কতগুলা টাকা যে খালি আপনার শুধুমাত্র প্যাচেস লাগানো বাবদ নিবে। তার মধ্যে দেখবেন কি ডানেরটা বায়ে লাগাই দিছে, বায়েরটা জামা লাগাই দিছে। হ্যাঁ, জামা তো নষ্ট করবে করবেই, মানে মনে হয় 20 জন আপু বানাইলে মনে হয় 10 জনের টেলার ঠিক থাকবে, 10 জনেরটা দিবে নষ্ট করে। মনে করেন ঈদও শেষ, মুডও শেষ, টাকাও শেষ, নিজের মাথার চুল নিজের ছিটতে ইচ্ছা করে। আমার সাথে এরকম অনেকবার হয়েছে, জানি না আমার মতো ব্যাড লাক কারো আছে কিনা। মানে আমি এগুলি স্টুডেন্ট লাইফে অনেক অনেক সহ্য করছি, এই অবস্থা। কিনছিও যে আমার দুনিয়ার টাকা দিয়ে, এরপরে মনে করেন যে স্টিচ করাইতে যে খাইছি ধরা, বহুত কিছু। এরকম পেজ তখন ছিল না কেন, মাঝে মাঝে চিন্তা করি, ঠিক আছে আমরা তাহলে তো মজাই হইতো। ওকে, সো ডান, আমি সবকিছু দেখিয়ে দিলাম। প্যান্টটা দিয়ে দেন, প্যান্টটা, প্যান্টটার মধ্যে কিন্তু এটাতে এক্সট্রা শুধু আমরা কাজ পাচ্ছি প্যান্টটা, that's it. ওকে, যেটা আমরা পরবর্তীতে স্কিপ করে দিয়েছি, এই যে খুবই সুন্দর করে আছে স্মুথ প্যান্ট। তো এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা বলে দিই, ডিফারেন্সটাও লাস্ট বারের মতো বলে দিই, হ্যাঁ, যাতে আপনাদের মধ্যে কোনো কনফিউশন ক্রিয়েট না হয়। ওকে, এবং আমরা কিন্তু যখন রিস্টক করব, লাস্টলি আমাদের ফাইনালাইজেশন যেটা হয়েছে আমরা কিন্তু সেটাই রিস্টক করব। ওকে, আর যারা যারা এখানে লাভ লাইক দেন নাই, এটা আমি অ্যানাউন্সটা কালকে এসে করে দিব ইনশাআল্লাহ। এটাতে যারা লাভ লাইক অ্যান্ড শেয়ার করেন নাই এই রিলসটাতে করে দিন, টুমোরো এসে এটার উইনারটা আমি অ্যানাউন্স করে দেবো, ঠিক আছে? যেহেতু আমি ওইটা আগেরটাকে মিস্টেকেনলি করেছি, ডিলিট করে দিয়েছি। ওকে, এখন আমি তাহলে প্রাইসটা বলে দিই। এটা মানে এটা সুন্দরই সুন্দর, এটার ডানে সুন্দর, বায়ে সুন্দর, পিছনে সুন্দর, সামনে সুন্দর, ওড়না সুন্দর, প্যান্ট সুন্দর, এভরিওয়্যার সুন্দর আর সুন্দর, ঠিক আছে? এটা আমি যদি 3000 প্লাসও বলতাম যে আপু 3000 প্লাস এটা যাবে, কারণ প্যান্টের কাজ হেভি ওয়ার্ক আসছে আর একটু বেশি, স্যাম্পল পিসেস আর পাবেন, এটা এমনি সোল্ড আউট হয়ে যেত, বাট না, আমি তা করবো না। এটা হচ্ছে কি আপনাদের সাইজ থাকছে 38, 42, 46, 50, ঠিক আছে? আমরা 38টাকে সাজেস্ট করি 36, 38, 42টাকে সাজেস্ট করি 40 থেকে 42, আর 46টা সাজেস্ট করি 44 থেকে 46, আর 50টা সাজেস্ট করি 48 থেকে 50। প্রত্যেকটা স্লিপ 21 থেকে 22, লং হবে 45 টু 46, 185 লং, চড়া হবে 36, প্যান্টের হিপ 16, লং হবে 40। লাক্সারিয়াস একটা কটনের মধ্যে হবে, যেগুলো পাকিস্তানি ড্রেসে হয়, কোনো রকমের 19-20 নেই, সেম টু সেম জিনিসটা 10,000 প্লাসের, যেটা আলাদা আলাদা প্যাচেস ওয়াইজ ছিল, সেম টু সেম জিনিসটা ট্রায়াল বেসিসে ওটা দিয়ে দেন, যেটা আমাদের ফাইনালাইজেশন হয়েছে ড্রেসটা দেন।
তাড়াতাড়ি করে। হ্যাঁ, এটা 2750, 2750-এই যাবে, আমি কোনো বলবো না, ব্র্যান্ড থেকে যেটা এসছে এটার সাথে এটা দেখেন, এটা 2750-এ যাবে। স্লিভ দেখে আপনারা নেক্সট বুঝে যাবেন। আর এটা প্যান্টটা প্লেন থাকবে, that's it, ওকে? প্যান্টটা প্লেন থাকবে, 2750 টাকাই থাকবে। এটা আমি এইচডি ভিডিও দিব, আপনারা দেখবেন, আপনারাই নেবেন, কারণ এটা তো সবাই পাবেন না। হ্যাঁ, আর এটার প্রাইসটা থাকছে আজকে, দেখছেন কথা আটকে, আপনাদের জন্য শুধুমাত্র 2550 টাকা, অনলি 2550 টাকা। এটা সবাই পাবেন না, দ্রুত অর্ডার না করলে পাবেন না। তবে হ্যাঁ, আমি এটা ওয়েবসাইট অনলাইন বোধ জায়গায় দিয়ে দিচ্ছি, যাতে করে মারামারি না হয়, ওয়েবসাইটের আপুদের সাথে ইনজাস্টিস না হয়, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সাইজ ওয়াইজ নিয়ে নেবেন। এটা যদি আসতো সেমভাবে প্যান্টের কাজে 3000 যাবে। ব্র্যান্ড থেকে আবারও আসবো ওটা, আমি আবারও দেখাবো ওটা, ওটার সাথে আর এটা কম্পেয়ার করে লাভ নেই। আমি বারবারই কিন্তু বলে দিব ব্র্যান্ডেডটা আসবে, রিস্টক হবে, বাট এটা কিন্তু আসবে না, কোনো কিছুই হবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই 200 টাকার এই সুন্দর গিফটটা এনজয় করে নেবেন, তাও আবার কি এক্সট্রা কাজ দিয়ে। আর আমার আসলে ভুল হয়েছে, আমার বলা উচিত ছিল যেহেতু 3000 প্লাসে চলে যাবে, কত 200 3 4 500 টাকা, অলমোস্ট হোলসেলের চেয়ে 500 টাকার অফারে পেলেন সবাই, ঠিক আছে? সবার জন্য বিল হবে 2550 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি দেখে নিন কী কী মিস করেছেন, অর্ডার করে দিন, জিতে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।